মঞ্চে উপবিষ্ট আছেন সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে বিভিন্ন এলাকা থেকে আগত সংগ্রামী সাথী ও যোদ্ধা ভাইরা, সকলের প্রতি রইল আমার সংগ্রামী শুভেচ্ছা। আজকের ভালো লাগলো, আপনারা ছোটবেলায় একটা গল্প শুনেছেন, আমরা গল্প পড়েছি, ফুটবল ফুটবল খেলা করে দুই দল, ফুটবলে লাথি খায় দুই দল। আমরা 1971 সালের পর থেকে আমরা এই লাথি খেয়ে এসেছি। আজ 22শে ডিসেম্বর 2025 সালে সেই লাথি খাওয়া থেকে আমরা নিজেরাই মাঠে নেমে যাব। সেই মাইনরিটি জনতা পার্টি সারা বাংলাদেশে 300 আসন নিয়ে লড়বে। বিএনপি বলতে পারবে না যে আমাদেরকে ভোট দেয় নাই, আওয়ামী লীগ বলতে পারবে না হিন্দুরা আমাদেরকে ভোট দেয় নাই, জামাত বলতে পারবে না, এনসিপি বলতে পারবে না, কেউই পারবে না। আমরা মাইনরিটি যারা আছি একতাবদ্ধ হয়ে আমাদের মাঠে লড়তে হবে। আমি বাংলাদেশ মতুয়া গণজাগরণ মঞ্চের পক্ষ থেকে, আমি এই কমিটির কেন্দ্রীয় কমিটির আমি সভাপতি হিসাবে আমি মতুয়া ভাইদের পক্ষ থেকে আমি আজকের এই অনুষ্ঠানে বলে দিচ্ছি, আজকে মাইনরিটি জনতা পার্টির সাথে আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো। এই পার্টিকে, এই সনাতন পার্টিকে, এই হিন্দুদের এই সংখ্যালঘু, এই এদেরকে বাঁচিয়ে রাখার জন্যে আমরা মাইনরিটি জনতা পার্টির পাশে থাকব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, অনেক মিডিয়া ভাইরাও জানে, আমার একটা সরকারি, আমার একটা দল আছে, নিবন্ধন দেয়নি, অর্থাৎ সাবাস বাংলাদেশ পার্টি। আমি সেই সাবাস বাংলাদেশ পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে বলতে চাচ্ছি, এই মাইনরিটি পার্টিকে আমি সহযোগিতা করব আমার সকল নেতৃবৃন্দ নিয়ে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমি অবাক হয়ে গেছি, সময় সংকীর্ণ, একটু কথা না বললেই হয়। আজকে দীপু দাসকে যেভাবে হত্যা করেছে, সারা বিশ্বে সকল জাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সজাগ হয়ে গেছে, অবাক হয়ে গেছে। কিন্তু বর্তমান সরকার, ডক্টর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা, এরা চুপ আছেন।
আর খেলা খেলেন না, খেলা কিন্তু শেষ হয়ে গেছে। পাপের ভরা যখন পূর্ণ হয়ে যায়, পাপ কিন্তু কখনো বাপকে ছাড়ে না। আপনারা কিন্তু রেহাই পাবেন না। মাইনরিটিরা, এই হিন্দুরা, এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এবং আমার নিরীহ মুসলমান ভাইরা এক হয়ে যেদিনকার লাগবে, সেদিনকার আপনি ওই গদিতে থাকতে পারবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকাল আর বক্তব্য বাড়াবো না। যদি কখনো আপনাদের সামনে যদি সুযোগ পাই, তখন দুটি কথা বলবো। আমি মাইনরিটি জনতা পার্টির চেয়ারম্যান আমার সুকৃতি দাদাকে আমি ধন্যবাদ, সে যুদ্ধ করে এই পার্টিটাকে নিয়ে আসছে। সকল হিন্দু ভাইদের, সকল মুসলিম ভাইদের, সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদেরকে বলবো, এক হয়ে এই পার্টিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। এই বলে আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি। ধন্যবাদ।